বন্ধুরা, আমি রাখি। আজকে একটু শীতের সবজি দিয়ে চিকেন করব, সেটাই কীভাবে করব সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। মাংসটা আমি ভালো করে ধুয়ে দিই ধুয়ে নিয়েছি। আমি এবার এটা ম্যারিনেট করব। এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, এখন এক চামচ নুন দেবো। দিয়ে বন্ধুরা এটা ভালো করে মেখে নেবো হাত দিয়ে। দেখুন বন্ধুরা, আমার এটা মাখা হয়ে গেছে। আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তারপর ফিরে আসছি। নমস্কার বন্ধুরা, আমি আধ ঘন্টা পরে ফিরে আসলাম। মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। আমি এবার রান্নার প্রস্তুতি শুরু করব। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবার শীতের সবজিগুলো একটু ভেজে নেব। যে শিম, ক্যাপসিকাম, গাজর, সামান্য একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি এগুলো ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার শীতের সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেব। আমি সবজিগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলুটা এবার তুলে নেব। আলুগুলো আমি তুলে নিয়েছি। আমি এই তেলের মধ্যেই এবার একটু তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আমি পেঁয়াজ দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভেজে নেব। আমি সামান্য একটু চিনি দেবো, চিনিটা দিলে কালারটা ভালো হয়। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। বাটি দেওয়া জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষতে হবে যতক্ষণ না থেকে তেলটা বেরোয়। আমি তখন নুন কম দিয়েছিলাম, আমি আর এক চামচ নুন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার অনেকটাই কষা হয়ে গেছে। আমি এই অবস্থায় একটু শীতের সবজিগুলো সবগুলো দিয়ে একটু না কষিয়ে নেব। ক্যাপসিকাম, গাজর, আলু, নতুন আলু বন্ধুরা, শিম। বন্ধুরা এইভাবে করে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে, তেল তেল বেরিয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো।
বন্ধুরা, দশ মিনিট পনেরো মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম। দশ পনেরো মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে সব। আমি এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। দিয়ে গ্যাসটা অফ করে দিলাম, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার শীতের সবজি ও নতুন আলু দিয়ে চিকেন রান্না হয়ে গেছে। ভালো লাগলে পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, এবং বয়স্ক মানুষ যদি কেউ দেখে থাকেন তাদের আমি প্রণাম জানাই। এই বলে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।